নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতি এখন তুঙ্গে। জোট হিসাব নিকাশ, প্রার্থীর বাস্তবতা আর আর ভোটারকে টানার প্রতিযোগিতা, সব মিলিয়ে রাজনীতির মাঠ এখন রীতিমতো গরম। তবে এবারকার নির্বাচন সবচেয়ে বড় আলোচনার জায়গা। কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের ভোট ব্যাংক কে ব্যবহার করবে? প্রায় সব রাজনৈতিক দলই এখন ভোটের হিসাব করছে। মাঠে ময়দানে চলছে গণসংযোগ, প্রচার আর কর্মসূচি। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকায় তারা নির্বাচনে অংশ নিতে পারছে না। ফলে দলটির বিশাল ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আছে অন্য রাজনৈতিক শক্তিগুলো। এরই মধ্যেই সবচেয়ে কৌশল অবস্থান নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্প্রতি এই নির্বাচন জনসভায় দেখা যাচ্ছে চমকপ্রদ দৃশ্য। জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আওয়ামী লীগের সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক মুজিবকে ভাই বলে সম্বোধন করেছেন। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, এই এলাকায় তো মুজিব ভাই নেই, তাহলে আগের অনুভূতিতে যাকে মানাতেন সেই দুই নম্বর মানুষটাই এখন আপনারা সামনে পাঠাচ্ছেন। এভাবে প্রকাশ্যে আওয়ামী লীগের ভোটারদের কাছে ভোট চাই। রাজনৈতিক মহলে রীতিমতো আলোচনার ঝড় তুলেছে। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাহবুব জুবায়ের অবশ্য মনে করেন, বাস্তবে আওয়ামী লীগের ভোট পাঁচ শতাংশের বেশি নয়, তাই এই ভোট তেমন প্রভাব ফেলবে না। কিন্তু মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। ডয়েচে ভেলের এক প্রতিবেদনে দেখা যায়, ঘটনা শুধু ভোট যাচাইয়ে থেমে নেই। চট্টগ্রাম সীতাকুণ্ডে স্থানীয় আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে আনতে থানা পর্যন্ত হাজির হন জামাতের নেতা জাহাঙ্গীর আলম। গাজীপুরেও একই ঘটনা। সেখানে এক আওয়ামী লীগের নেতার মুক্তির দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ করেছে জামাতের নেতাকর্মী। এ যেন বাংলাদেশের রাজনীতির নতুন সমীকরণের আভাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে শিক্ষক ডক্টর ফরিদউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের ভোট মানেই আবেগ। আওয়ামী লীগ নির্বাচনে না থাকলেও তাদের অনেক ভোটার কেন্দ্রে যাবেন যদি প্রার্থী মাঠে নিরাপত্তা দিতে পারে। তার মানে রাজনীতির মাঠে আগের সম্পর্ক, ব্যক্তিগত পরিচয়, স্থানীয় প্রভাব সবই নতুন করে কাজে লাগছে এই নির্বাচনে। এখন সবার নজর এক জায়গায়, এই নির্বাচনে কি নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হতে যাচ্ছে? জামাত কি সত্যি আওয়ামী লীগের ভোটে নিজেদের টিকিয়ে রাখতে পারবে? আর এই অদ্ভুত রাজনৈতিক ঘনিষ্ঠতা কতদূর যাবে? আপনি কি মনে করেন? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।